আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাকে যাকাত প্রসঙ্গে আলোচনা করে শোনাব। আমরা যাকাতকে অনেকেই গুরুত্ব দেই না, মনে করি দশতলা বাড়ি থাকতে হবে, একটা গাড়ি থাকতে হবে, একটু সম্মান থাকতে হবে, তাহলে যাকাত দেব। আমি দিন আনি দিন খাই, আমি কেন যাকাত দিব? দর্শক, যাকাত একজন শিল্পপতির জন্য যেমন প্রযোজ্য, আবার একইভাবে একজন শ্রমিকের জন্যও প্রযোজ্য। আমরা যাকাত সম্পর্কে জানি না বলে এই ধারণা আমাদের মনে আসে যে যাকাত তো আমি দেব না, যাকাত দেবে যার বাড়ি আছে গাড়ি আছে সে। না না দর্শক, আপনি আজকের এই আলোচনাটা শুনলে বুঝতে পারবেন যে আপনার উপর যাকাত আরও বহু আগে ফরজ ছিল, এখনও ফরজ, তাই আপনাকে যাকাত দিতে হবে, এটা আপনি বুঝতে পারবেন। দেখুন, নামাজ যেমন আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে আমাদেরকে যত্ন সহকারে আদায় করতে বলেছেন, যাকাতটাও আমাদেরকে আল্লাহ তাআলা গুরুত্ব দিয়ে আদায় করতে বলেছেন। তবে নামাজ ও যাকাতের মধ্যে তফাৎ একটু, সেটা হলো যাকাত বছর একবার দিতে হয় আর নামাজ প্রতিদিন পাঁচবার পড়তে হয়। এটা হলো নামাজ ও যাকাতের মধ্যে তফাৎ। কিন্তু যাকাত ও নামাজের মধ্যে হুকুমের দিক থেকে কোনো তফাৎ নাই। নামাজ যেমন আল্লাহ তাআলার হুকুম, এটা যেমন ফরজ, যাকাতও আল্লাহ তাআলার হুকুম, এটাও ফরজ। ইসলামের মূল বুনিয়াদ হলো পাঁচটা: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটার কোনো একটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি গুনাহগার হবেন, আপনি পাপী হবেন, জাহান্নামে যাবেন, সোজা ওয়াজ। তাই আপনাকে এই পাঁচটা ফুলফিল করতে হবে। হ্যাঁ, হজ সবার জন্য না, যার টাকা আছে তার জন্য হজ। দেখুন, যাকাত ফরজ হওয়া আর হজ ফরজ হওয়ার মধ্যে অনেক ব্যবধান আছে। কারণ হজ ফরজ হতে যাকাতের চাইতেও অনেক বেশি টাকা লাগে। হুম, যেমন আমি যদি একটা সংখ্যা বলি, তাহলে আপনার সব প্রয়োজন বাদ দিয়ে যদি আপনার কাছে দশ লাখ টাকার মতো থাকে, তাহলে ধরেন আপনি হজ করবেন, এটা আপনার জন্য ফরজ হবে, এই বর্তমান বাজার অনুযায়ী বললাম। কিন্তু যাকাত দশ লাখ টাকা থাকতে হবে না। বর্তমান বাজার অনুযায়ী যদি আপনার কাছে ষাট থেকে সত্তর হাজার টাকা থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। দেখুন, কোথায় সত্তর হাজার আর কোথায় দশ লাখ, অনেক ব্যবধান। এই সত্তর হাজার টাকা থাকলে আপনাকে যাকাত দিতে হবে, আপনাকে কোরবানিও দিতে হবে, আপনাকে ফেতরাও দিতে হবে। এই হুকুমগুলো আপনাকে মানতে হবে, বুঝতে পেরেছেন? তো এজন্য আমরা যাকাত দেব। আমরা মমিন মুসলমান, আল্লাহ তাআলার গোলাম। আল্লাহ তাআলার হুকুম হলো বান্দা যাকাত প্রদান করো, আকিমিস সালাতা ওয়া আতুজ যাকাতা। আর একটা চমৎকার কথা কি জানেন? পবিত্র কোরআনে যেখানে আল্লাহ বলেছেন নামাজের কথা, সেখানে বলেছেন যাকাতের কথা। এজন্য মা বোনদেরকে আমি বিশেষভাবে বলবো, আপনারা যাকাত সম্পর্কে আরও বেশি জানুন, যাকাত সম্পর্কে আরও বেশি লেকচার শুনুন, বই পড়ুন, কারণ আপনাদের যাকাত দেয়া আরও বেশি জরুরি। পুরুষ ভাইদের বা আমরা যারা পুরুষ আছি, আমাদের দেখা যায় আজকে দশ লাখ টাকা আছে, এক মাস পরে হয়তো পথের ফকির। হুম, এমনটা বহুবার বহু মানুষের সাথে ঘটে যে একজন পুরুষ ব্যক্তি আজকে তার কাছে বিশ লাখ টাকা আছে, তিন মাস পরে সে পথের ফকির, বা পথের ফকির না হলেও সে একদম স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে, মধ্যবিত্ত হয়ে গিয়েছে, তো তার উপর তো যাকাত ফরজ হবে না। কিন্তু একটা নারী সে সব সময়ই সম্পদের মালিক থাকে, তার সম্পদের কোনো রিস্ক থাকে না। তার সম্পদটা হলো একটা স্থায়ী সম্পদ, যেমন স্বর্ণ, রৌপ্য, এগুলো তো নারীদের একটা অলংকার, এটা নারীদের কাছে কম বেশি থাকে। তাই আপনার কাছে যদি স্বর্ণ থাকে, রৌপ্য থাকে এবং কিছু টাকা থাকে, তাহলে তো আপনাকে যাকাত দিতেই হবে। তো আমি যদি আপনাকে একটা সহজ ক্যালকুলেটর করে হিসাব বলি, সেটা হলো আপনার কাছে যদি আজকের এই বাজারে ষাট থেকে সত্তর হাজার টাকা বা ষাট থেকে সত্তর হাজার টাকার রূপা অথবা ষাট থেকে সত্তর হাজার টাকার সোনা আপনার কাছে থাকে, তাহলে আপনি যাকাত দিবেন। এটাই হলো সত্য কথা, বাস্তব কথা, ইসলামের কথা। বানায়া বলার কোনো দরকার নাই আমার, কারণ কোনো কিছু বানিয়ে বললে সেটার দায়ভার আমাকেই বহন করতে হবে। তাই আপনাকে বলছি বোন ভাই, আপনারা যারাই বর্তমান বাজার অনুযায়ী সত্তর থেকে আশি হাজার বা ষাট থেকে সত্তর হাজার টাকার মালিক আছেন, তারা যাকাত দিয়ে দেন। এখানে একটা শর্ত হলো, আপনার এই স্বর্ণ বা রূপা বা টাকা এক বছর পুরানো হতে হবে, এক বছর অতিবাহিত হতে হবে। হুম, বুঝতে পেরেছেন? তাহলেই কেবল যাকাত হবে। এমন না যে আজকে আপনি টাকার মালিক, কালকে পথের ফকির, তাহলে কিন্তু যাকাত আসবে না। আপনার সম্পদ তিনশো পঁয়ষট্টি দিন অতিবাহিত হলেই কেবল আপনার উপর যাকাত আসবে। বুঝতে পেরেছেন? ধরেন একজন বোনের উদাহরণ দেই। একজন বোন তার স্বামীর থেকে এক ভরি স্বর্ণ পেয়েছে। এই স্বর্ণ সে যেদিন পেয়েছে সেদিন থেকে তিনশো পঁয়ষট্টি দিন না হওয়া পর্যন্ত তার যাকাত আসবে না। তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেলে এক ভরি স্বর্ণের দাম সাপোজ ধরে নেন এক লাখ টাকা, এটা আমি বোঝানোর স্বার্থে বলছি, বাজার দাম কিন্তু বলছি না। এক ভরি স্বর্ণের দাম এক লাখ টাকা। তাহলে এই বোন দুই হাজার চব্বিশ সালে যদি স্বর্ণটা তার স্বামী থেকে পেয়ে থাকে, তাহলে পঁচিশ সালে এসে সে যাকাত দিবে। কয় টাকা? আড়াই লাখ টাকা, আড়াই হাজার টাকা যাকাত দিবে। বুঝতে পেরেছেন? এরপরে দুই হাজার পঁচিশ সাল পার হয়ে আবার যখন দুই হাজার ছাব্বিশ সালে সে হায়াতে থাকবে এবং স্বর্ণও তার কাছে থাকবে, তখন সে আবার আড়াই হাজার টাকা যাকাত দিবে। দুই হাজার সাতাশ সাল আসলেও আবার আড়াই হাজার টাকা, দুই হাজার আঠাশ সাল, উনত্রিশ সাল, প্রতিটা সাল বা প্রতিটা বছর আসা মাত্রই তাকে আড়াই হাজার টাকা করে আল্লাহর রাস্তায় বা এতিম, মিসকিন, বিধবা, এতিমখানায়, মাদ্রাসায় দান করতে হবে। এটাই হলো সত্য ওয়াজ, চূড়ান্ত ওয়াজ। তাই যারা যাকাত সম্পর্কে অনেক টাকা হলে যাকাত দিতে হবে এই ধরনের ধান্দায় বা এই ধরনের ফিকিরে বা এই ধরনের শিক্ষায় ছিলেন, তারাই ভ্রান্তি ধারণা থেকে বেরিয়ে আসুন, সঠিকটা জানুন এবং যাকাত সঠিক সময় সঠিক মানুষের হাতে পৌঁছিয়ে দেন। ইনশাআল্লাহ অনেক বেশি ভাগ্যবান হতে পারবেন। আসসালামু আলাইকুম।